সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নাই, অ্যাজ ইউজুয়াল থাকেও না মাঝে মাঝে, এটা স্বাভাবিক। কিন্তু হঠাৎ দেখি যে আশেপাশের কিছু বাসায় কারেন্ট আছে, আমাদের বাসা বা আমাদের কয়েকটা বাসায় কারেন্ট নেই। তখন তো বোঝা গেল সামথিং রং। বাসা থেকে বের হয়ে দেখি বিশাল বড় একটা গাছ এইভাবে পড়ে আছে, কি একটা অবস্থা। কালকে রাত্রে আসলে বেশ ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে এবং এই গাছটা ঝড়ের কারণে এইভাবে একদম উপড়ে পড়ে গেছে, মানে ভয়ঙ্কর অবস্থা। বেশ বড় একটা গাছ, ওই যে উপড়ে না ঠিক এটা ভেঙে পড়ে গেছে। আমি ফার্স্টে ভেবেছিলাম উপড়ে পড়ে গেছে, কিন্তু না, সেটা এইভাবে ভেঙে পড়ে আছে, একেবারে রাস্তা ব্লক। তো এখন কি করব? তারপর ওই পাশটাতে গিয়ে দেখি যে তার তুর সব পড়ে আছে, একদম কঠিন অবস্থা। তো এখন আসলে এখানে করণীয় কিছুই নেই, একটাই উপায়, নিজেরা তো কিছু করা যাবে না। আর তার যেহেতু ছিঁড়ে পড়ে আছে, সো মানে পল্লী বিদ্যুৎ অফিসে ফোন দেওয়া ছাড়া কোনো উপায় নেই। সো আমি দেখলাম যে কেউ ফোন দিচ্ছে না, মানে খুবই কঠিন অবস্থা। এই যে এইভাবে ভেঙে পড়েছে, মানে কী অবস্থা আর কি। তো আমি গিয়ে দেখি যে কেউ ফোন দিচ্ছে না, এ বলে ও ফোন দিবে, ও বলে ও ফোন দিবে, আর তখন বেশ সকাল আর কি। আমি এখন চিন্তা করে দেখলাম যে কি আর করার, আমি ফোন দিয়ে ফেললাম। এখন ফোন নাম্বার নেবার জন্য বিদ্যুতের বিল পেপারটা দরকার, কারণ বিদ্যুতের বিল পেপারে আসলে ফোন নাম্বারটা দেওয়া থাকে, হেল্পলাইন নাম্বারটা। মাসিক যে বিলটা দেয় সে বিলে পাওয়া যাবে। তো আমি আমার বাবাকে বললাম, তিনি একটা বিল বের করে দিলেন, সেই বিলে ভবানীগঞ্জের নাম্বার আছে বা কয়েকটা নাম্বার আছে। তো ওখানে আমি ফোন দিলাম, ওখান থেকে বললো, সব শোনার পরে বললো যে এখানে আসলে এটার জন্য মোহনগঞ্জ অফিসে ফোন দিতে হবে। এই যে এইভাবে পড়ে আছে একদম তার, মানে খুবই করুণ অবস্থা। এখানে আগুনও ধরেছিল রাত্রেবেলা নাকি, এটা আমার শোনা কথা, যে এইভাবে মানে কারেন্ট তো ছড়ানো ছিটানো অবস্থা। তো তখন আমি নাম্বারটা ওনাকে বললাম যে কোথায় পাবো, বললে রিসেন্ট কবের পেপার, তো দেখি 2022 সালের পেপার ছিল, ওইটা বিল পেপার ছিল। তখন শেষে বললাম আচ্ছা ঠিক আছে। পরে আরেকটা নতুন রিসেন্ট কোনো একটা ইয়ে থেকে মোহনগঞ্জ অফিসের নাম্বারটা নিলাম, দিয়ে ওদেরকে ফোন দিলাম। তো ফোন দিতেই ওরা বললো আচ্ছা ঠিক আছে, কীভাবে পড়ছে, কী অবস্থা হয়েছে, মিটার থেকে খুলছে কিনা। তো আমি প্রথমে জানতাম না ডিটেল, তা ওনাদেরকে বললাম যে গাছ পড়ে গেছে, গাছের সাথে আটকে আছে। নাম এন্ট্রি করার জন্য তারা আমাকে জিজ্ঞেস করলো আপনার নামটা বলুন। তো আমি আমার নাম বললে <laughs> তখন বলে কি ছেলে মানুষের নাম বলুন। তো আমি মনে মনে চিন্তা করলাম তাহলে আমার নাম জিজ্ঞেস করলেন কেন, আমি তো মেয়ে, মেয়ের নামই বলবো। যা কত কথাবার্তা না বাড়িয়ে এই কথাটা না বললে আমি আমার বাবার নাম বললাম। তখন তার বাবার নাম জানতে চাইলো, বললাম। তখন বললো আচ্ছা ঠিক আছে পাঠাচ্ছি। ঘন্টাখানেক পার হয়ে গেছে, তারা তখনও আসে নাই। তো আমি আবার হাঁটতে হাঁটতে দেখতে এসে দেখি যে এইভাবে তার মাটিতে পড়ে আছে। তখন তাদের কথাটা আমার স্মরণ হলো যে আচ্ছা তারা তো বলেছিল মাটিতে আছে কিনা তার। সাথে সাথে ফোন দিয়ে আমি যখন বললাম ডিটেল, আমি যেটা দেখেছি সেই ডিটেল বর্ণনা বললাম, আচ্ছা আচ্ছা সাবধানে থাকবেন, কেউ যেন আশেপাশে না যায়, আমি এক্ষুনি লোক পাঠাচ্ছি।
তো তখন মোটামুটি আমি যখন ফার্স্ট ফোন দিয়েছিলাম তখন 6:30 বাজে সকাল, আর নেক্সট যখন ফোন দিয়েছি ওই যে 7:45 বা 7:30 এরকম বাজে। তো মুহূর্তের মধ্যে ওই প্রায় মোটামুটি আধা ঘন্টাও লাগেনি, 10, 15, 20 মিনিটের মধ্যেই কারেন্টের লোক কিন্তু চলে এসেছে। সো এসে তারা কাজ বাজ শুরু করে দিয়েছে। বিষয়টা ভালো লেগেছে। তারা আসছে শুনে মোটামুটি রিল্যাক্স হলাম এবং ততক্ষণে চা বানিয়ে আমরা খেলাম আর কি, আমি আর আমার বোন আর দুজনে খেলাম। এরই মধ্যেই চা শেষ করতে না করতে তারা চলে এসেছে এবং আমাকে বারবার ফোন দিয়ে লোকেশান জানতে চেয়েছে এবং তারা এই যে কাজ করছে।
আসলাম।
মুহূর্তের মধ্যেই কারেন্টের লাইনও ঠিক হয়ে গেছে, কারেন্টও চলে এসেছে। আমার বিষয়টা আসলেই প্রশংসার যোগ্য। একটা জিনিস খেয়াল করলাম যে আমরা ধীরে ধীরে হয়রানি না করাতে অভ্যস্ত হয়ে যাচ্ছি। এটা কিন্তু একটা পজিটিভ দিক, আমরা এগিয়ে যাচ্ছি। চলুন আমরা সবাই ভালো কিছুতে অভ্যস্ত হই, ভালো থাকি, ভালোবাসি নিজেকে এবং ভালো কিছুকে। ধাপে ধাপে এগিয়ে চলি সবাই সবার মতো করে ভালো কাজের সাথে।